So hello viewers, welcome to another vlog. আজকের ভ্লগে খুব ইন্টারেস্টিং একটি টপিকটি হলো যে আমরা বাড়িতে যে খাবারগুলি খাই, অর্থাৎ আমরা ম্যাক্সিমাম টাইমেই পেশেন্টদের বলি যে চেষ্টা করতে হবে বাইরের খাবারগুলো অ্যাভয়েড করা, ঘরে তৈরি করা খাবার খাওয়া বা ঘরে রান্না করা খাবার খাওয়াকে আমরা অনেক বেশি স্ট্রেস দিই। কিন্তু রিসেন্টলি আইসিএমআর এর একটি সমীক্ষায় কিন্তু তথ্য একটি অন্যরকম উঠে এসেছে। তো সেইটা নিয়েই আজকের এই ভ্লগে ডিটেলসে আলোচনা হবে। তো যে বিষয়টি উঠে এসেছে সম্প্রতি আলোচনায় সেটি হলো যে আমরা যে ঘরে যে রান্না করা খাবার খাচ্ছি সেই খাবারের গুণগত মান কতটা ভালো। অর্থাৎ আমরা যখন চোখ বন্ধ করে বলে দিই যে ঘরের খাবার খাবেন, তার মানেই সেটা একটা ভালো ডায়েট হচ্ছে, সেখানে নিউট্রিয়েন্টসের বিভিন্ন পার্ট পর্যাপ্ত পরিমাণে আপনার শরীরে যাচ্ছে। কিন্তু সবসময় কি তা হয়? তো এই রিসেন্ট সমীক্ষাটিতে জানা গেছে যে আমরা ঘরে রেগুলার যে খাবারগুলি খাই, বা সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে যে খাবারগুলি যেভাবে তৈরি করা হয় সেই খাবারের মধ্যে যে ধরনের ইনগ্রেডিয়েন্টস থাকে সেগুলি কিন্তু অনেক সময় আমাদের ক্ষতি করে। তো খাবারের যে ইনগ্রেডিয়েন্টসগুলি আমাদের ক্ষতি করছে সেই ইনগ্রেডিয়েন্টসগুলিকে পয়েন্ট আউট করা হয়েছে। কি কি যে দেখা যাচ্ছে যে ঘরোয়া খাবারের মধ্যে ফার্স্ট অফ অল সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে ক্যালোরি। ক্যালোরি নর্মালের তুলনায় অনেকটাই বেশি যাচ্ছে। সেকেন্ড হচ্ছে সল্ট এক্সেস যাচ্ছে আমাদের শরীরে, এবং থার্ড হচ্ছে বিভিন্ন রকম স্যাচুরেটেড ফ্যাটস। তো এই তিনটি কম্পোনেন্টকে পয়েন্ট আউট করেছে আইসিএমআর এর এই সমীক্ষায়। সেখানে বলছে যে আমরা ঘরে যে খাবারগুলি খাচ্ছি সেগুলি ঘরোয়া পদ্ধতিতে তৈরি হচ্ছে ঠিকই, কিন্তু সেখানে এই তিনটি এলিমেন্ট কিন্তু অনেক ক্ষেত্রেই বেশি যাচ্ছে আমাদের শরীরে এবং তার জন্যই বিভিন্ন রকম সমস্যা হচ্ছে। তো কিভাবে সমস্যা হয় এবং কোন এলিমেন্টটি এক্সেস নেওয়ার ফলে কি ধরনের সমস্যা হয়? প্রথমত হচ্ছে ক্যালোরি বা কার্বোহাইড্রেট যখন বেশি যাচ্ছে এবং সেই পর্যাপ্ত কার্বোহাইড্রেট যখন আমাদের শরীরের কোনো প্রক্রিয়ায় ইউজ হচ্ছে না, তখন সেটি খুব সহজেই ফ্যাটে কনভার্টেড হচ্ছে এবং আমাদের শরীরে স্টোরড হচ্ছে। তো এই যে ফ্যাট, সেই ফ্যাটের একটা পোর্শন কিন্তু হলো ভিসেরাল ফ্যাট, এবং সেই ভিসেরাল ফ্যাট আমাদের ট্রাঙ্কাল ওবেসিটি, বাংলায় যাকে বলা হয় ভুঁড়ি, তো এই ধরনের সমস্যা তৈরি করছে। সেটি কিন্তু বিভিন্ন রকম কার্ডিওভাস্কুলার ডিজিজের প্রবণতা তৈরি করে। নেক্সট হচ্ছে এক্সেস সল্ট বা লবণ। এক্সেস সল্ট বা লবণ যখন নেওয়া হচ্ছে তখন কিন্তু সেটি একদিকে প্রেশার, ব্লাড প্রেশারের মতো সমস্যা তৈরি করছে। সেকেন্ড হচ্ছে যে বিভিন্ন রকম কার্ডিওভাস্কুলার রিস্ক এটিও বাড়াচ্ছে। এবং আরেকটি কম্পোনেন্ট যেটি হলো স্যাচুরেটেড ফ্যাট, স্যাচুরেটেড ফ্যাটও বেশি নেওয়ার ফলে কিন্তু এই ধরনের রোগের প্রবণতা বাড়ছে। সুতরাং ঘরে রান্না করা খাবার খাওয়া মানেই যে সেটি একটি হেলদি খাবার এমন নয়। অবশ্যই ঘরে যে খাবার নেওয়া হচ্ছে সেটা ডেফিনেটলি বাইরের খাবারের তুলনায় ভালো, কিন্তু সেই খাবার বানানোর সময় আমাদের খেয়াল রাখতে হবে তাতে এই তিনটি কম্পোনেন্ট যেন এক্সেস না হয়, অতিরিক্ত সুগার না হয়, অতিরিক্ত সল্ট যেন না হয় এবং অতিরিক্ত স্যাচুরেটেড ফ্যাট। স্যাচুরেটেড ফ্যাট বলতে কি বোঝায়? বিভিন্ন রকম প্রাণীজ যে চর্বি জাতীয় পদার্থ থাকে সেগুলিকে বলা হয় স্যাচুরেটেড ফ্যাট। তো সেই ধরনের ফ্যাটও যেন একটি লিমিটের মধ্যে থাকে, তাহলেই কিন্তু ঘরে যে খাবার নেওয়া হচ্ছে সেটার থেকে আমরা কিন্তু অ্যাকচুয়ালি উপকার পাবো। এই বিষয়ে আপনার কি বক্তব্য এবং আপনার বাড়িতে যে ধরনের রান্না হয় তো আপনি নিজেও কতটা মনে করেন যে সেটা হেলদি, অবশ্যই একটি কমেন্ট করে জানান এবং আপনি সেই ক্ষেত্রে কি স্টেপ নেন সেটাকে হেলদি বানানোর জন্য সেটা জানাবেন। এবং এইরকমই আরো হেলথ রিলেটেড টপিক দেখতে চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। Till then take care and stay fit, be healthy. Thank you.